নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন ধরে এসআইআর ঘোষণা হয়ে গেছে, মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছে কোন documents দেবে এবং কোন documents দেখাবে। দেখুন, আমার যত ভিডিও আছে আপনার বহু মানুষ রিকোয়েস্ট করেছেন এসআইআর সম্পর্কে কিছু দিতে। আমি কিন্তু কখনো দিইনি বা দেওয়ার চেষ্টা করিনি, কিন্তু আমি কি যারা বিভিন্নভাবে যারা তথ্য দিচ্ছেন সেগুলোকে আমি জানি না? আমিও অবশ্যই জানি, কিন্তু তথ্য আমি শেয়ার করিনি, কারণ সবাই যা দিচ্ছিল তা সবাই যেগুলো দিচ্ছিল সবাই না জেনে, বিহারের রুল নিয়ে বিহারের নিয়ম মেনে না জেনে, বিহারের সঙ্গে ওয়েস্ট বেঙ্গল সেম হতে পারে, নাও হতে পারে, আমরা সেই তথ্য ছিল না বলে কিন্তু কখনো মানুষকে বিভ্রান্ত কখনো করিনি। এবং যারা সিএ ফর্ম ফিল আপ করছেন, যারা সিএ ফর্ম ফিল আপ করছেন তাদেরকে কিন্তু আমি অন্তত, আমি ঝন্টু মণ্ডল অন্তত একজনকেও বলিনি বা ভিডিওতে করে বলিনি যে আপনার এই অ্যাপ্লিকেশন সিএ অ্যাপ্লিকেশন করছে তার অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে সিএটা আপনার এসআইআর উত্তরানো যাবে। আমার ভিডিওতে আমি কখনো বলিনি অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে উতরানো যাবে। বহু মানুষজন বলেছিল, সেটা তারাই বুঝবে, আমি তখনও বিভ্রান্ত কাউকে করিনি। আজকের দিনে দাঁড়িয়ে যে এসআইআর লিস্ট দিয়েছে সেই লিস্টে কিন্তু অ্যাকনলেজমেন্ট যেটুকু বেরিয়েছে, মানে লিস্ট দেয়নি এখনো, এখনো প্রকাশ হয়নি, হয়তো চার তারিখ দিয়ে শুরু হবে এসআইআর এর কাজ, চার তারিখ দিয়ে সব কিছু বেরোবে। এখনো পর্যন্ত শোনা যাচ্ছে অ্যাকনলেজমেন্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি অ্যাকনলেজমেন্ট না থাকে তাহলে আপনাদের উপায় কি? ভোটার নাম থাকবে কি থাকবে না, দু হাজার পরে আপনার বাবার নাম আছে বা নেই, কি হবে আমি জানি না। সঠিক ইনফরমেশন কিন্তু কারোর কাছে নেই, কোথাও বলা নেই যে দু হাজার দুই সালের বাবা মার নাম না থাকলে আপনার নাম কাটা যাবে, কোথাও বলা নেই। আপনার জন্য হিয়ারিং হবে, সো আপনার জন্য হিয়ারিংয়ের ব্যবস্থা করা হবে, তার জন্য ওটাকে কাটা হবে, কোথাও বলা নেই, আমিও কখনো বলিনি। তো এই নিয়ে বিভ্রান্ত হচ্ছে যে নাম থাকবে কি থাকবে না, অ্যাকনলেজমেন্ট স্লিপ দেখিয়ে নাম থাকবে কি থাকবে না, বা সিটিজেনশিপ সার্টিফিকেট থাকতে হবে, আমি কখনো বলিনি। তবে আজ আপনাদের বলছি, আজ আপনাদের বলছি যে আমিও কিন্তু এ বিষয়ে নিশ্চিত নই যে সিএ অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের অ্যাকনলেজমেন্ট থাকলে আপনার এসআইআর উতরানো যাবে কিনা, আমি নিশ্চিত নই, এর জন্যই বলি না। বহু লোক আশা করে বসে আছে বা বহু লোক বিভিন্ন সময় বিভ্রান্ত সৃষ্টি করেছেন। আমি ভিডিওর মাধ্যমে আমিও কখনো কখনো চোখে পড়ে যে আপনারা অ্যাপ্লাই করুন, আপনার ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে হয়ে যাবে, আমি কখনো বলিনি। আমি বলেছি অ্যাপ্লাই করুন, যদি বলে থাকি সার্টিফিকেট বেরোনোর পরে আপনি সব পাবেন। তাহলে সেই বিষয়ে আমি ঢুকবো না। আপনাদের কাছে অনুরোধ যে এই যে এসআইআর নিয়ে বিভ্রান্ত হচ্ছে, কারোর যদি C A application করতে হয়, কখনো C A application করতে হয়, আমার তার জন্য জানার চেষ্টা করো। আপনি রাজ্যের বা দেশের যে প্রান্তে আছেন, আমাকে ফোন করলে আমি তথ্য দেওয়ার চেষ্টা করি। কারোরও যদি মনে হয় কখনো আপনার, কারোর যদি কখনো যদি মনে হয় যে আপনার documents সর্টিংটা করবেন, আপনার মতো আপনি ফর্ম ফিল আপ করুন, আপনার বাড়িতে বসে করুন, আপনার আত্মীয়ের বাড়িতে বসে করুন, আপনার ক্যাম্পে গিয়ে করুন, আপনার মতো আপনি করুন। কারোর যদি মনে হয় না C A application করবেন, দাদা ডকুমেন্টসটা একটু সর্টিং করে দিন, একটু বুঝিয়ে দিন, একটু কনসালটেশন করে দিন যে কোন ডকুমেন্টস দিলে কি হতে পারে, আমরা আমাদের মতো করে নেব। আমাকে জিজ্ঞাসা করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বলে দেওয়ার। এত ফোন ঢোকে সবসময় পারি না, এত ফোন ঢোকে সবসময় পারি না। তো যাদেরটা রিসিভ করি আশা করি তাদেরকে বলে দেওয়ার আমি চেষ্টা করি, নতুবা আমার ফোন করে আমার নিজস্ব যে বাড়ি আছে সেখানে আসতে পারেন। আপনাদেরকে চেষ্টা করব কোনো রকম ভাবে যাতে আপনারা সমস্যায় না পড়েন। যদি সঠিক তথ্য থাকে, সঠিক কাগজ থাকে, আপনাকে বলে দিতে পারবো এই কাগজটা হলে হওয়ার সম্ভাবনা বেশি, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি সঠিক নই, আমি নই, হান্ড্রেড পার্সেন্ট আমি সঠিক নই। যারা যারা বড় বড় জ্ঞান দিয়ে গেছে, অ্যাপ্লাই করুন, সিএস সার্টিফিকেট অ্যাকনোলেজমেন্ট দিয়ে আপনার কাজ হচ্ছে যাবে, আমি তাদের দলে সেখানেও ছিলাম না, আজও নেই। তবে আমি বলতে পারি যেহেতু এখনো বেরোয়নি, একটা সম্ভাবনার জায়গা আছে, হতেও পারে, না হতে পারে। যদি না হয় আপনার একমাত্র ভরসা হলো এই সিটিজেনশিপ সার্টিফিকেট। এবার প্রশ্ন, সার্টিফিকেট তো হচ্ছে না, দিচ্ছে না। আমি বলে রাখি, আগে যখন অ্যাপ্লিকেশন হতো, অল্প সংখ্যক অ্যাপ্লিকেশন হতো, হিয়ারিং হতো, তারা সার্টিফিকেট পেয়ে যেত। যারা পুরোনো অ্যাপ্লিকেশন করেছেন তারা বেশিরভাগটা পেয়ে গেছেন। এখন huge application, huge verification, huge enquiry, huge documents, huge চিন্তাভাবনা, এর জন্য সময় দিতে হচ্ছে। দেখুন, সিটিজেনশিপ সার্টিফিকেট একদম মুড়ি মুড়কির মতো পাওয়া যায় না। আপনি আধার কার্ডে অফিসে গেলেন, সামান্য কিছু পয়সা দিয়ে দিলেন, এদিক ওদিক ম্যানেজ করে আধার কার্ড তৈরি করলেন, যেমনভাবে করেছেন। আপনি রেশন কার্ড দিয়ে দিলেন, পেয়ে গেলেন। স্কুল সার্টিফিকেটে হয়তো কারো কাছে জোগাড় করেছেন কখনো কখনো যে এইট পাস ফোর পাস, কিন্তু সিটিজেনশিপ সার্টিফিকেট এত সহজলভ্য নয়, তার কিছু প্রসিডিওর আছে। সেই প্রসিডিওর ফলো করলে আপনি নিশ্চয়ই পাবেন, তার জন্য সময় দিতে হবে। আমাকে বহু লোক বলবে সার্টিফিকেট হচ্ছে না, হচ্ছে না। আর আমি বলবো, প্রথম যে অল্প সংখ্যক অ্যাপ্লিকেশন হয়েছিল সেই সার্টিফিকেট যাদের যতজন হয়েছে, সংখ্যাটা আমি জানি না, সংখ্যাটা আমি জানি না, যতজন হয়েছে তারা যদি বাইরে প্রকাশ্যে বলতো হ্যাঁ আমার সার্টিফিকেট হয়েছে এবং গভর্নমেন্ট সার্টিফিকেট দেয়, তাহলে সংখ্যাটা কিন্তু অনেক হয়তো দাঁড়াতো।
তা বলবো, এসআইআর নিয়ে আতঙ্কে আছেন, আমি আতঙ্ক সৃষ্টি আমার ভিডিওর মাধ্যমে কখনো করি না। কারো যদি মনে হয় দাদা বা ভাই, ছোট ভাই বা দাদা মনে হয় আপনার ডকুমেন্ট সঠিক করতে হবে, আপনি পাচ্ছেন না, সঠিক নিয়ম জানেন না, সাহায্য চান, আমার সঙ্গে যদি দলবদ্ধভাবে থাকেন, গ্রুপিং থাকেন, ভিডিও কলিং করে নিতে পারেন। আমি আপনাদের অপশান দিচ্ছি, গ্রুপিং থাকলে ভিডিও কলিং করে নিতে পারেন। আমি পূর্ণ সহযোগিতা করবো, পূর্ণ সহযোগিতা। আমি ঝন্টু মণ্ডল কথা দিচ্ছি, আপনাদের সাহায্য করে যাব যতক্ষণ সম্ভব। তবু দেখুন, সবসময় যে সম্ভব, সবসময় যে বলতে পারবো এবং সবসময় যে বলতে পারবো এরকম ব্যাপার হয় না। কারণ আমার একটা ব্যক্তিগত সংসার আছে, আমার একটা প্রফেশন আছে, সেখানে আমাকে সময় দিতে হয়, যতটা পারবো ততটা দেবো। এই প্রসঙ্গে বলে রাখি, যারা ডকুমেন্ট সঠিকের জন্য আমার কাছে যোগাযোগ করেন বা আমার কাছে এসেছেন, বহু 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 সংখ্যক আমি সঠিক দেখিয়ে দিচ্ছি, তারা অন্য জায়গায় অ্যাপ্লাই করেছেন, তাদের যেখানে সুবিধা হয়েছে। কোনো কাজ কখনো ফ্রিতে হয় না। আমি একটু ডকুমেন্ট সঠিক শুধু ফ্রিতে করতে পারি, অন্যটা সম্ভব হয় না। কোনো কাজ সিটিজেনশিপ সার্টিফিকেট কোনো ব্যক্তি, রাজ্যের কোনো ব্যক্তি যে যারা যারা করছে, কেউ কখনো ফ্রিতে করেনি, ফ্রিতে করবে না। প্রত্যেকের নিজস্ব স্বার্থ আছে, স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেকে প্রত্যেকে করছে। আবারও বলছি, কেউ ফ্রিতে করেনি, কেউ করবে না। কারণ এটা করতে গেলে যথেষ্ট খরচ হয়। কেউ এক টাকা না, কেউ দু টাকা নয়, কেউ বড় বড় স্বপ্ন দেখে আমি মন্ত্রী হব, আমি নেতা হব, আর আরো অনেক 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 কিছু আছে যা বলছি না, আপনারা বুঝতে পারবেন। তাই বলে এগুলো ফ্রিতে সহজে হয় না, সামান্য কিছু খরচ করতে হয়। আপনার এলাকায় যে যেখানে করবেন সেখানে করবেন। সস্তার জিনিস, ফ্রির জিনিস ভালো হয় না। ডকুমেন্ট সঠিক যদি ঠিকঠাক না হয়, আপনি ফর্ম ফিল আপ করুন, হাজার হাজার ফর্ম ফিল আপ করুন, ডকুমেন্ট সঠিক যদি ঠিক না হয়, কোন ডকুমেন্টসের সঙ্গে কোনটা লাগবে যদি ঠিক না হয়, আপনার সার্টিফিকেট হবে না। যদি না গভর্নমেন্ট কোনো এমন রুল করে, যারা অ্যাপ্লাই করেছে সবাইকে অ্যালাউ করবো, যদি গভর্নমেন্ট এই রুল করে তাহলেই আপনি অ্যালাউ হবেন, নইলে কিন্তু অ্যালাউ হবেন না। ডকুমেন্ট সঠিক ঠিকঠাক বেশ প্রয়োজন। তা আবারও বলছি, কেউ কখনো কোনোদিন ফ্রিতে করেনি, করবেও না। যারা যারা করেছে বা করছে বলছে, তাদের বৃহৎ সাধ্যসিদ্ধি আছে, সেটা সময় বলবে, সেটা আমি বলবো না, সেটা সময় বলবে। এবং আপনারা প্রত্যেকে যারা উদ্বাস্তু বা শরণার্থী আছেন তারা যথেষ্ট ভালো বোঝেন, ভালো জানেন, আমরাই কম জানি, তা আপনারা উপলব্ধি করবেন। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য, এসআইআর আতঙ্কে যদি সচেতন হন, যদি অ্যাপ্লিকেশন করতে চান, যে যে প্রান্তে বসে আছেন, ডকুমেন্টস যদি আমাকে বলতে পারেন, বললে মিটবে না। যদি মনে করেন আমার বাড়িতে আসবেন, আমার বাড়ির ঠিকানা যদি আসেন, যারা ফোন করবেন তাদেরকে আমি বলে দেবো, আসলে আমি ডকুমেন্টস করে দেবো। কিন্তু আমার বাড়িতে আসার পরে যথেষ্ট ভিড় থাকে, আপনার আসলে সময় নিয়ে আসবেন, অধৈর্য হলে হবে না। সময় নিয়ে আসবেন, অধৈর্য হলে হবে না। এটুকু বলে প্রত্যেকের রিমাইন্ড দিয়ে, যদি ডকুমেন্টস প্রয়োজন হয়, আপনাদের ভুল ভ্রান্তি হচ্ছে, আমি ঝন্টু মণ্ডল আপনাদের সহযোগিতা করবো, এটুকু বলে আমার আজকের এই ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।